ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আজকে যেহেতু ছুটির দিন একটু লেট নাইট লাইভই করছি। আজকে পর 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 আপু তিনটা লাইভ হবে। সো তিনটাই আপনাদের খুব পছন্দের শাড়ি। ফার্স্টে আমি ডিজাইনার শাড়ি দিয়ে দেখাবো, তারপরে আপনাদের জন্য মাহেশ্বরী দেখাবো, তারপরে হচ্ছে দিল্লি বুটিক ড্রেস। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. Nadia আপু কেমন আছেন? আর কে কে জয়েন করেছেন জলদি করে আসেন, আজকে এত সুন্দর সুন্দর শাড়ি থাকবে আপু। সো এই লাইভটা খুব বেশি বড় হবে না, এটা একটা ছোট্ট লাইভ হবে, বাট ছোটা প্যাকেট বাড়া ধামাকা। হ্যাঁ, আজকে এই লাইভটার নাম আমি দিব হচ্ছে ছোটা প্যাকেট বাড়া ধামাকা। তো ছোট্ট একটা লাইভ কিন্তু সেই রকম সেই রকম শাড়ি। হ্যাঁ, তো জরি লিলেন আপনারা জানেন খুবই সুন্দর হয়, এগুলোর কাজ সুন্দর হয়, এগুলো মেটেরিয়াল সুন্দর হয়, এগুলো ব্লাউজ পিস সুন্দর হয়। সো এই শাড়ির মধ্যে এমন কিছু নাই যে নাই। যারা যারা জয়েন করেছেন আপু জলদি করে আসেন, এবং আজকে কিন্তু আপু লেট নাইট লাইভও হবে, খুব সুন্দর সুন্দর লাইভ হবে আজকে। তো কেউ আজকে কোনো কিছুই হচ্ছে মিস করবেন না। হ্যাঁ, তো কে কে জয়েন করেছেন আপু একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান কে কে জয়েন করেছেন। এই মালাটা সুন্দর তো, প্রাইস কত? এটা তো অর্ডার কতগুলা নিলাম, এটা 2000 টাকা না, 2000 না 2200 টাকা জানি, দুনিয়ার অর্ডার নিলাম। কই ছিলা তুমি? এই যে এই সেট তো, এটা তো আমাদের মানে অর্ডার দিতে দিতে এটা তো এই কিছুদিন আগে, এক সপ্তাহ আগেই তো এটা অর্ডার নিলাম। কোথায় ছিল বলো, কোথায় ছিল? কে কে অর্ডার দিয়েছেন এটা? মাহেশ্বরী এটার পরে করবো আপু, এই লাইভটা একটু ছোট্ট হবে তো সেটার জন্য আগে করছি। মাহেশ্বরী লাইভটা হচ্ছে, মাহেশ্বরী 20টা ডিজাইন দেখাবো, তো এটা মাত্র 5টা। তো এটা হচ্ছে আপনারা একটু তাড়াতাড়ি দেখে নিতে পারবেন। মাহেশ্বরীটা হচ্ছে এটার পরে করবো, তারপরে হচ্ছে দিল্লি বুটিক। হ্যাঁ, ড্রেসের লাইভটা একদম লাস্টে হবে আজকে। ওকে, এক্সাম চলতেছিল, নিয়ে নাও এটা, এটা স্ক্রিনশটটা দিয়ে পেজে নক করে দাও, এটা তাহলে তোমার জন্য আরেকটা বানাইতে দিয়ে দিব। খুবই সুন্দর, এটা মিস করো না, এটা খুবই সুন্দর। এই যে কানের গলার সেট খুবই সুন্দর, এটা অর্ডার দিয়ে দাও। কই আজকে সবাই কোথায়? ক্লিয়ার? ওকে আপু। সো জড়ি দিলেন লাভাররা জলদি করে চলে আসেন। তারপরে মাহেশ্বরী, আজকে মাহেশ্বরী দেখেও মন ভালো হয়ে যাবে। সবগুলো একটা একটা করে নিয়ে নেবেন। মাহেশ্বরী অফ হোয়াইটটা আম্মু পায়নি, খুব মন খারাপ করেছিল। মাহেশ্বরী অফ হোয়াইট তো আজকে নাই রে, আজকে আছে green, blue, sky, black, maroon, yellow, আর একটা হচ্ছে লাস্টে একটা মারলট কালার দেখাবো। ক্রাশ কবে দেখাবেন? এখনো ঢুকে নি আপু, ঢুকলেই দেখিয়ে ফেলবো ক্রাশ। আচ্ছা ক্রাশ ঢুকছে তো, আচ্ছা দেখি আপু কবে দেখানো যায়, ক্রাশ ঢুকছে তো ভুলে গিয়েছি। ঠিক আছে, হ্যালো হিমিকা আপু, কেমন আছেন? তো আসেন, আপনার এই ব্লাউজটা পুরাই মাস্টারপিস। হ্যাঁ সবগুলো, এটার তো এই বর্ডারটার সাথে সে কন্ট্রাস্ট করে পড়ছে, যদিও এই শাড়ির ব্লাউজ সুপার এক্সক্লুসিভ, এই শাড়ির ব্লাউজ আপু অন্যরকম সুন্দর হয়। আচ্ছা আমি ফার্স্ট একটু শাড়িটা দিয়ে বলে দিই আপু, আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ ডিজাইনার জরি লিলেন। হ্যাঁ, তো এটার মধ্যে পুরোটাই হচ্ছে আপু শাড়িটা হাতের কাজ করা, একদম অল ওভার পুরো শাড়িতেই আপনি হাতের কাজ পাবেন। খুবই সুন্দর একটা শাড়ি। টোটাল আপু 5টা কালারে আসছে, সো তাড়াতাড়ি করে আপু অর্ডার দিয়ে দিবেন। এই শাড়িটা এত বেশি সুন্দর, এবং জরি লিলেনের প্রাইস সবসময় হাই হয়, এই শাড়িটার প্রাইস শুনলে আপনারা খুশি হয়ে যাবেন আপু। এত সুন্দর সুন্দর আপু এটার প্রাইস, এবং এত সুন্দর আপু শাড়িটা, এবং একদম ফুলে থাকবে না, আপনি সকাল থেকে সারাদিন পরে থাকেন, ইস্ত্রি করার ঝামেলা নাই, একলা একলা পরতে পারবেন, আরাম, মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আপু এই লিলেনটা হচ্ছে খুবই আরামদায়ক একটা শাড়ি। হ্যাঁ, তো আমার কাছে এমনিতেই আপু জরি লিলেন খুব ভালো লাগে। এটার মধ্যে এক্সক্লুসিভ জারদোজি ওয়ার্ক হোক, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর কাঁথা স্টিচ করা পুরোটা সেটাই হোক, হাতের কাজ করা, এটা মানে যেটাই হোক প্রিন্টেড হোক, আমার কাছে খুবই ভালো লাগে। বডি আপু আপনি ব্লাউজটা, আমি তো আর এই শাড়ি ব্লাউজটা দিয়ে পরি নাই, তো আপনি যখন শাড়ির ব্লাউজটা দিয়ে পরবেন আপু তখন আর বডি দেখা যাবে না, ব্লাউজটা একটু বড় করে বানাবেন না, অনেক কাজ আপু, শাড়িটা ভর্তি হচ্ছে কাজ। হ্যাঁ, তো টোটাল আপু 5টা কালারে আসছে, যেই কালার ভালো লাগে সেটাই নেবেন। একদম শেষে হচ্ছে আমার সবচেয়ে পছন্দের কালারটা দেখাবো, যেটা আমি গতবার নিয়েছিলাম। তো আমার লিলেন আপু এত পছন্দ, যতবার আপু লিলেনের শিপমেন্ট আসে একটা না দুইটা আমি সবসময় সরাই রাখি। সো এবার এই কালারটা নিয়েছি। লাস্ট টাইম আমি একটা অ্যাপেল গ্রিন কালার নিয়েছিলাম। আপু মেটেরিয়ালটা হচ্ছে জরি লিলেন, মানে শাড়িটা বুনানো হয় লিলেন সুতা এবং জরি সুতা দুইটা দিয়ে আপু শাড়িটা বুনানো হয়। ওই যে গ্রিনটার কথা মনে আছে আপু? আমার লাস্ট টাইম ছিল গ্রিনটা। হ্যাঁ, অ্যাপেল গ্রিন এবার এনেছি, অ্যাপেল গ্রিন আমি একদম শেষের দিকে দেখাবো এবার। হ্যাঁ, সো 266 জন দেখছে, শুরু করে দেই, আপনারা ইন the mean time হচ্ছে সবাই অর্ডার করে ফেলেন। আপু আমি একটা কথা বলি, এই শাড়িগুলো কিন্তু এতটাই আরাম পরে, সো আপনারা নিজেরাও পরতে পারবে। ইনফ্যাক্ট আপনারা যদি অনেক সময় চান না যে আপু আমি আমার দাদি নানিদেরকে গিফট করতে চাই বা আম্মুদেরকে গিফট করতে চাই, this will be your best option, trust me. এটা মুরব্বীদের থেকে শুরু করে আপু আমাদের বয়সী সবাই পরতে পারে, এত বেশি আরাম। হ্যাঁ, সালাম আপা, প্রি অর্ডারে কোনো শাড়িটা কবে নাগাদ পাবো? আপু ওটা তো আসছে, ঘটনা হচ্ছে আমি ওটার ভিডিও আপনাদেরকে কালকে দিব। ওটা শিপমেন্ট থেকে আপু স্পট লেগেছে, তো ওটা আমি ডিসকাউন্টে ছেড়ে দিব, যা যা নিতে চান অথবা আপনারা রিফান্ড নিয়ে নিতে পারেন আপু, মানে আমি দেখাবো না আপনাদেরকে। হ্যাঁ, আপনি এত বেশি সুন্দর, আপনারা অনেক বেশি ভালো, এর জন্য সুন্দর লাগে। হ্যাঁ, যাদের দেখার চোখ সুন্দর আপু তাদেরই মানুষকে বেশি সুন্দর লাগে, তাই না? তো চলেন আপু শুরু করে দেই। আজকে প্রথমটাই আমারটা দিয়ে দেখাবো আপু। আমরা নিলেন তো, সো L1 L2 L3 দিয়ে আমরা কোডটা দিয়েছি। হ্যাঁ, তো আজকে আপু প্রথম শাড়ি কোড নাম্বার হচ্ছে L1, pure organic জরি লিলেন, অদ্ভুত সুন্দর উইথ অল ওভার কাঁথা স্টিচ করা। হ্যাঁ, ফুল শাড়িটা দেখা যাচ্ছে কি? এখন দেখা যাচ্ছে? আচ্ছা দাঁড়ান আমি একটু পেছনে দিই, দাঁড়ান আপু দেখাচ্ছি ফুল শাড়িটা, এক সেকেন্ড। এই যে আপু দেখেন তো, এখন দেখা যাচ্ছে না? এখন দেখা যাচ্ছে নিশ্চয়ই, হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়ে আছে, দাঁড়ান। এখন দেখেন, এখন ঠিক আছে? এই যে এটা ফুল ভিউ আসতেছে না? এখন তো আসতেছে নিশ্চয়ই, ঠিক আছে? একদম খুলবেন আপু, এটা আগেও তো আপনারা নিয়েছেন। রেডি ড্রেস, এটা অবশ্যই পার্টিতে পরতে পারবেন আপু। এগুলো পুরা হচ্ছে ডিজাইনার পিসেস, এগুলো সবসময় আপনি আসেও না, সবসময় পাবেন না। হ্যাঁ, so L1 L2 L3 L4 L5 পাঁচটা আছে। আমি L1 দিয়ে শুরু করি। সো ফার্স্টে আমি খুব সুন্দর একটা নুড ব্রাউন কালার দিয়ে দেখাবো। এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L1। হ্যাঁ, খুব সুন্দর। সো শাড়িটা দেখেন, এই যে আমি একটু আপনার সুতাটা দেখাই। এই যে সুতাটা দেখেন আপু, এই সুতাটা হচ্ছে, এই যে দেখেন কি সুন্দর একটা সুতা, মানে এটা কিন্তু আপু একদম সিল্ক টেক্সচার পাবেন। হ্যাঁ, নিয়ে আসবো জান্নাত আপু, নিয়ে আসবো ইনশাল্লাহ। সো ফার্স্ট শাড়ি দেখেন, কোড নাম্বার L1 আপু। এটা হচ্ছে পুরো, আমি অপর সাইডটা দেখাই, এটা কিন্তু কোনো মেশিন ওয়ার্ক না, পুরোটাই হচ্ছে হাতের কাজ। এই যে পুরোটাই আপু হাতের কাজ করা। হ্যাঁ, পুরোটাই হাতের কাজ, একদম অল ওভার আপা। এটা পুরো শাড়ি অল ওভার শাড়ি হাতের কাজ, টার্সেল করা আছে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এটা হচ্ছে পুরো শাড়িটা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আপনার এই বুকের পোর্শন থেকে আঁচল পর্যন্ত, এই যে দেখেন এই পোর্শন থেকে আপনার আঁচল অবধি পুরোটার মধ্যে অল ওভার কাজ পাচ্ছেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে আপনার L1। তারপরে আমি একটু দেখাই আপু, এটা সিস্টেমটা একটু দেখেন। মানে শাড়ি যে একটা নিবেন, আমার কথা হচ্ছে যে এমন একটা শাড়ি নিবেন যেটা পাওয়ার পরে আপনার মনটা আরো খুশি হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে আপু খুব সুন্দর করে একটা রেড কালার দিয়ে বর্ডার আছে। সো এটা ব্লাউজে অবশ্যই টেইলারকে বলবেন একটা রেড পাইপিং করে দিতে। তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L1। একদম বুক থেকে শুরু করে আঁচল অবধি পুরাটা আপনি কাজ পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে কুচির পোর্শনটা দেখাই আপু। এই যে নিচের অংশটা আপু দেখেন, ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু। কুচির অংশটা দেখেন আপা, এটা পুরাটাই হচ্ছে কাঁথা স্টিচ করা, একদম কুচির পোর্শনটা কি যে এক্সক্লুসিভ। আমি খালি আপনাদেরকে প্রাইসটা বলার পর আপনি বুঝতে পারবেন, একটা হাতের কাজের শাড়ি এটা। তো এটা হচ্ছে আপনার কুচির পোর্শনটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পুরো কুচির পোর্শনটা আপু, এটা আসবে একদম পুরো শাড়িটায় কাজ করা। তো এটা হচ্ছে আপনার কোড নাম্বার কত আপা? কোড নাম্বার হচ্ছে আপনার L1। হ্যাঁ, এখন আমি যেটা দেখাবো আপা, কুচির নিচে এই যে কি বলেন আপু, পুরাটা কাজ, কাজের কোনো কমতি নেই। এই দেখেন পুরো কাজ, পুরো কাজ আপা। এই যে পাটটার উপরে এই কাজটা একদম এখানে ঝাড় পর্যন্ত আসছে। এখন ব্লাউজ দেখেন, ব্লাউজও আপা কোনো নর্মাল ব্লাউজ এটার সাথে দেয় নাই। ব্লাউজ পিসটা বুঝিয়ে দেই, ঠিক সেভাবে বানাবেন। হ্যাঁ দেখেন আপু, এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট বা ব্যাকে দিবে। আনিকা আপু, এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্টে বা ব্যাকে দিবেন, ঠিক আছে? আমার মতে পিঠে দেওয়াই ভালো আপু, পিঠে দিলে পুরাটা দেখা যাবে। এই হাতের কাজের পোর্শনটা দেবেন ব্লাউজের পেছনে। তারপরে আপু এটা হচ্ছে ব্লাউজের একটা স্লিভ, যারা ফুল স্লিভ বানান তারা এখানে দিবেন, আর যারা আমার মতো শর্ট হাতা পরেন তারা হচ্ছে আপনার একদম এতখানি পর্যন্ত আপনার কাজটা আসবে। এটা হচ্ছে আপনার আরেকটা স্লিভস। ব্লাউজে এরকম সুন্দর করে টেইলারকে বলবেন পাইপিং করে দিতে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার কালারটা হচ্ছে আপু এটা নুড ব্রাউন কালার, যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই। শুধু আপু একটু 19-20 অনলাইনে হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু এখানে হচ্ছে আপনি মোবাইলের রেজলিউশনের কারণে একটুখানি চেঞ্জ হয়। জড়ি দিলেন আপু ডুয়াল টোন তো, সো একটুখানি মনে হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার, না এটার পরে মাহেশ্বরী করব। তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L1। এটা হচ্ছে আপনার ব্লাউজটা। প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে 3800 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। L1 3800 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60 আপু, ঢাকার বাইরে 100। আমার মনে হয় পুরা ব্লাউজ, পুরা শাড়ি, আঁচল এত কাজের, ইভেন হাতের কাজের একটা জরি লিলেনের শাড়ি 3800 টাকা, one of the best price, তাই না বলেন তো? সো এটা একটা আপনি বিয়ে শাদিতে পরে যান বা একটা হচ্ছে পার্টিতে পরে যান, আপনাকে যে কি পরিমাণ আপু সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আপু কোড নাম্বার L1, দাম হচ্ছে আপনার 3800 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার কালারটা আপু নুড ব্রাউন কালার। আর অবশ্যই আপু আমার ব্লাউজটা দিয়ে পরবেন না, মানে এটা হচ্ছে আপনারা কুচি, মানে আপু আমি বললাম তো এটা কাউকে সহযোগিতা লাগবে না, আপনি নিজেই পরতে পারবেন, আপনার কারোকে ডাকতে হবে না যে আমার শাড়িটা একটু পরায় দাও বা একটু ধরো। হ্যাঁ, এবং এটার যে ব্লাউজটা দেখেন পুরো অল ওভার আপা ব্লাউজে আপনি কাজ পাচ্ছেন, মানে হাতে পিঠে কোনো কাজের আপু অভাব নাই ব্লাউজে। L1 দাম হচ্ছে মাত্র 3800 টাকা। আমি একটা কথা বললাম তো আপু, শাড়ি পাওয়ার পরে আপনি আমাকে thank you দিবেন। আপনি এই বাজেটে এই শাড়ি পাওয়ার পরে সত্যি আপু আপনারা আমাকে thank you দিবেন, যদি আপনি হাতের কাজের মর্ম বুঝেন, আপনি যদি হচ্ছে সুন্দর শাড়ি পছন্দ করেন, একটু ইউনিক শাড়ি পছন্দ করেন। হ্যাঁ, ওকে, L1 যারা অর্ডার করবেন আপু তাড়াতাড়ি করে অর্ডারটা করে দেন। আপু দেখাচ্ছে কি কি কালার আছে। এখন দেখাবো কোড নাম্বার L2, এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার, দেখেন একটা হচ্ছে মভিশ পিঙ্ক, আপু এগুলো জরি লিলেন বলে, এটা হচ্ছে মভিশ পিঙ্ক, কোড নাম্বার হচ্ছে L2। দেখেন Thank you so much আপু। এটা L2, অনেক বেশি সুন্দর কালারটা দেখেন, হ্যাঁ, আর এত কমফোর্টেবল আপু, মানে এই শাড়িগুলো পরে আপনারা খুব আরাম পাবেন। এটা হচ্ছে আপনার L2, একদম আপু আমি তো ফুল ইয়ে দেখালাম, নিজেই শাড়ি পরছি আজকে, একলা একলা শাড়ি পরতে পারবেন আপু। আচ্ছা, এটা ব্লাউজটা আগে দেখাই, তারপর আমি শাড়িটা দেখাচ্ছি। তো এই কাজটা থাকবে ব্লাউজের সামনে অথবা পিছে, যেখানে আপনার ইচ্ছা দিবেন। এটার ব্লাউজটার আরেকটা, এটা হচ্ছে একটা স্লিভ আপু, এটা হচ্ছে আপনার আরেকটা স্লিভ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে, thank you so much. ভাবি ডাকবো না আপু ডাকবো বলো? ভাবি ডাকবো না আপু ডাকবো? আপু রিপ্লাই পাইনি অনেকদিন ধরে, কেন? আচ্ছা ঠিক আছে আপু, দেখতেছি। তো এটা হচ্ছে কোড নাম্বার L2, কালারটা মনে হচ্ছে কামড়ায় ধরে রাখছে পুরো, এত সুন্দর, পুরোটাই কাজ আপা, একদম কুচি থেকে শুরু করে, মানে শাড়িতে আপু বললাম না কোনো কিপটামি করে নাই কাজ দেয়ার। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার আপু L2, দাম হচ্ছে আপনার 3800 টাকা। সো যে নিবেন L2 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, L2, এটা হচ্ছে খুবই সুন্দর একটা আর জড়ি নিলেন তো আপু, একটা সুতা একটা জড়ি, একটা সিল্কের সুতা থাকবে, একটা জরি সুতা থাকবে। সো এটা হচ্ছে আপনার L2, দাম হচ্ছে আপনার 3800 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার 60, ঢাকার বাইরে 100। হাতের কাজ যেহেতু আপু, এটা হচ্ছে মর্ম দিবেন, এটা পুরাটা কাঁথা স্টিচ করছে বুঝেন। সো যে না আপু এগুলো রেড হয় না। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু L2, দাম হচ্ছে আপনার 3800 টাকা। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার L3, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু টোন, মানে ফিরোজা এবং পেস্টেলের মাঝামাঝি আপু একটা টোন। এটা হচ্ছে L3, দেখেন কি সুন্দর এটা L3। হ্যাঁ, তো এটা আপু ফিরোজা এবং পেস্টেলের মাঝামাঝি একটা টোন L3, দাম হচ্ছে আপনার 3800 টাকা। একটু তাড়াতাড়ি মেসেজ করেন আপু, যতই স্টক থাকুক এই শাড়ি হচ্ছে আপু খুব দ্রুত শেষ হয়ে যাবে। হ্যাঁ, আপনার যন্ত্রণায় ভাবি শাড়ি কিনবো না, কিন্তু আপনি আপা শাড়িটা কি সুন্দর। আমি গতবার অ্যাপেল গ্রিন একটা রাখছি, এবার দেখো লোভী মন, সাথে সাথে আবার একটা নুড ব্রাউন কালার লিখে দিছি। মানে আজকে এই কালারটা আপু বুঝছো গায়ে ধরার পরে এত ভালো লাগতেছে, পরে ওকে ধরে রেখে দিই। এটা হচ্ছে আপনার, হ্যাঁ কত কাজ না আপু, মানে শাড়িটা দেখেন আবার হাতের কাজ আপু। আমার সবচেয়ে বড় কথা পুরো শাড়িতে এরকম করে কাঁথা স্টিচ করছে, কম কথা না কিন্তু। এটা আপনার ব্লাউজ পিসটা আপু L3-র, এটা হচ্ছে ব্লাউজের পিঠে থাকবে। এটা হচ্ছে আপনার একটা স্লিভ, এটা হচ্ছে আপনার আরেকটা স্লিভ। হ্যাঁ, এটা আপনার L3 আপু, দাম হচ্ছে 3800 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার L3, আমি উল্টা ধরছি দাঁড়ান, আঁচলটা সহ ধরি। পুরো শাড়িতেই কিন্তু কাজ পাবেন। সো যারা যারা ভাবছেন বডি দেখা যাবে কিনা, দেখা যাবে না, কারণ পুরো শাড়িতেই তো আপু কাজ। দেখেন এটা হচ্ছে আপু কোড নাম্বার L3, এটার কালারটা হচ্ছে একটা ডুয়াল টোনের, একদম একটা অ্যাকোয়া টাইপের, সেটা খুবই সুন্দর না? এটা পার্ল দিয়ে পরেন, এটা পার্লের মালা দিয়ে বেশি সুন্দর লাগবে। L3 আপু, দাম হচ্ছে আপনার 3800, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, L3 দাম হচ্ছে আপনার 3800 টাকা। অবশ্যই কিন্তু Topoty's Fiorella পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। এই যে ডরি লিলেনগুলো নিয়েছি 5650 দিয়ে, তার শেষে এই শাড়ির ডিফারেন্স কি? ওটা তো আপু হচ্ছে জারদোজি ওয়ার্ক ছিল, 7000 টাকার জরি লিলেনও দিয়েছো না? এক একটা এক এক প্রাইস আপু। জারদোজি ওয়ার্কের প্রাইস আরো হাই, তারপরে হচ্ছে তোমার নট ওয়ার্কের প্রাইস আরো হাই, কাঁথা স্টিচের প্রাইস হচ্ছে এটা আছে, এক একটা এক এক প্রাইসের আপু। এটা হচ্ছে কাঁথা স্টিচেরটা আসছে, কিন্তু মেটেরিয়াল সব সেম, সব মেটেরিয়াল সেম, শুধু কাজের জন্য হচ্ছে তোমার প্রাইসটা ডিফারেন্স হয়। এটা হচ্ছে আপনার L3 আপু, দাম হচ্ছে 3800 টাকা। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে আপু কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার হচ্ছে আপনার L4। হ্যাঁ, কোড নাম্বার L4, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটা অ্যাশ কালার, এটা এত সুন্দর। L4 আর L5 দেখেন, এটা আপু অ্যাশি গোল্ডেন, এই যে একটা অ্যাশ সুতা একটা গোল্ডেন সুতা, দেখেন শাইন দেখছেন। এটা হচ্ছে আপনার L4, এটা আপনার খুবই সুন্দর সিলভার একটা টোন পাবেন, একটু গোল্ডেন একটু সিলভার টোন পাবেন, এবং এই বর্ডারটা আপু পুরো গেম চেঞ্জার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার L4, আজকে সেকেন্ড লাস্ট শাড়ি। এটা আপনার L4 আপু, এটারও কিন্তু পুরো ব্লাউজটাতে কাজ আছে, দাম হচ্ছে 3800 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, কোড নাম্বার আপু L4, দাম হচ্ছে 3800। এই যে এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ব্লাউজের দুইটা স্লিভসে এরকম কাজ থাকবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপু কোড নাম্বার আপু L4, দাম হচ্ছে 3800 টাকা। অবশ্যই কিন্তু Topoty's Fiorella পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। L4, দাম হচ্ছে আপনার 3800 টাকা। হ্যাঁ, আচ্ছা লাস্ট একটা দেখাই দিই আপু, কোড নাম্বার হচ্ছে আপনার L5, একদম সর্বশেষ। এই যে আমার শাড়িটা, মানে আমি গতবার যেটা নিয়েছিলাম, হ্যাঁ এটা আমি গতবার অনেকে চেয়েছিলেন আপু পারি নাই, এবার একদম তৈরি করে এনেছি। অ্যাপেল গ্রিন কালার, এটা হচ্ছে কি কোড নাম্বার L5। এই যে খুব সুন্দর, আমার ফার্স্ট হচ্ছে এই শাড়িটাই নেওয়া হয়েছিল এই শাড়িতে। হ্যাঁ, সেটা হচ্ছে আপু কোড নাম্বার L5, এটার দাম হচ্ছে গিয়ে 3800 টাকা। খুবই সুন্দর একটা apple green colour, address phone number সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার আপু L5, দাম হচ্ছে আপনার 3800 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। L1 কি কালার, এই যে আপু আমার কালারটা, সেটা হচ্ছে কোড নাম্বার L5 আপু, দাম হচ্ছে 3800 টাকা। ব্লাউজটা সেম আপু, পুরো অল ওভার ব্লাউজে কাজ আছে। সো যে নিবেন এই শাড়িগুলো চিকন লাল পাটটা খুব সুন্দর লাগে সত্যি। না আপু এটার পরে এখন মাহেশ্বরী দেখাবো। সো এটা হচ্ছে L5 আপু, দাম হচ্ছে 3800 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সো এটা ছিল আপু আমাদের হচ্ছে 4 আর 5, একটু ধরবা প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে তোমার 5, আর এটা হচ্ছে তোমার 4, এই যে এটা 4, এটা 5, দুইটাই সুন্দর, ইনফ্যাক্ট পাঁচটাই সুন্দর, যেটা পাবেন সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার। আপু দুইটাই সুন্দর, অনিয়ন পিঙ্কটাও একরকম সুন্দর, অ্যাপেল গ্রিনটাও একরকম সুন্দর। আমার আবার আপু একটু গ্রিন টোনগুলো বেশি পছন্দ, তো গ্রিন আর ব্রাউন টোন। তো আমার কাছে আসলে পিঙ্ক টোনটা আমি একটু কম পরি, তো এই জন্য আমার কাছে, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি অবশ্যই গ্রিন টোনের বলবো আপনাদেরকে, হ্যাঁ, কারণ আমি পিঙ্কের টোনগুলো একটু কম, মানে কম পরি, খুব বেশি পিঙ্ক পরি না আমি, ঠিক আছে। আচ্ছা আপু, এখন হচ্ছে 11:30 বাজে, 5 মিনিট ব্রেক দিবেন, 5 মিনিট পরে ইনশাল্লাহ মোটা পাড়ের মাহেশ্বরী শাড়ি নিয়ে চলে আসতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা এটা অর্ডার করতে থাকেন। Inside Dhaka cash on delivery, delivery charge 60, outside Dhaka হচ্ছে ডেলিভারি চার্জ 100 টাকা। ভালো থাকেন আপু, 5 মিনিট পরে দেখা হচ্ছে আপনাদের সবার ফেভারিট মাহেশ্বরী নিয়ে। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ, thank you so much for watching, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে 5 মিনিট পর।